বাংলাদেশ জামাত ইসলামী দাওয়াতি অভিযান হিসেবে আপনাদের কাছে আসছি। বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, আল্লাহর রাজ কায়েম করতে চায়, কোরআনের রাজ কায়েম করতে চায়। কোরআনের রাজ কায়েম করা আমাদের সকল মুসলমানের ইমানি দায়িত্ব, কর্তব্য। এই কোরআনের রাজ কায়েম করতে হলে আমাদেরকে আগামী ইলেকশনে, আগামী নির্বাচনে কোরআনের পক্ষে জামাত ইসলামকে দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। তাহলে দেশে ইসলামী হুকুমত কায়েম হবে, অন্যথা কায়েম হবে না। আপনারা কি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাত ইসলামকে সহযোগিতা করে এদেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য চেষ্টা করবেন কিনা? রাজি আছেন নি? কি বলতেছেন আবার?
বলেন, বলেন। খালি ইনশাল্লাহ বলেন।
রাজি আছেন নি?
রাজি নি বলেন? ইনশাআল্লাহ।
আল্লাহ কবুল করুন।
আমিন, আল্লাহ কবুল করেন।
আমিন।
আবু সালের আম্মা আসেনি? ওই আপনি আমার কথা শুনলেন নি? বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত নিয়ে আসছি। এদেশে ইসলামী হুকুমত কায়েম করতে চাই, আল্লাহর রাজ কায়েম করতে চাই। আগামী ইলেকশনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে এদেশে ইসলামী হুকুমত কায়েম করবেন।
ইনশাআল্লাহ।
আমিন, আল্লাহ কবুল করুন।
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
পাল্লা।